চেয়ারম্যান নিয়োগ করতে হবে, করতে হবে, করতে হবে।
উত্তর দিনাজপুর ডালখোলা পৌরসভায় চরম প্রশাসনিক অচলাবস্থা তৈরি হয়েছে চেয়ারপারসন শূন্য থাকার পর থেকে। গত 10 নভেম্বর 2025-এ পৌরসভার চেয়ারম্যান পদত্যাগ করার পর প্রায় এক মাস কেটে গেলেও নতুন দায়িত্বপ্রাপ্তের অভাবে বিভিন্ন জনসেবা ব্যাহত হচ্ছে। এই পরিস্থিতিতে নানা সমস্যার সমাধানে জরুরি পদক্ষেপের দাবিতে ডালখোলা এরিয়া কমিটির পক্ষ থেকে সিপিআইএম বৃহস্পতিবার ইসলামপুর মহকুমা শাসকের এসডিওর নিকট একটি স্মারকলিপি জমা দিয়েছে। স্মারকলিপিতে মূলত 10টি গুরুতর সমস্যার কথা উল্লেখ করে দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপের দাবি জানানো হয়েছে। প্রথমত, চেয়ারম্যানের অনুপস্থিতির ফলে পৌর প্রশাসনের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া বাধাগ্রস্ত হচ্ছে, আর্থিক ও দাপ্তরিক কাজও আটকে যাচ্ছে। পাশাপাশি দীর্ঘদিন ধরে নির্বাহী আধিকারিকের পদ শূন্য থাকায় সমস্যা আরও প্রকট হয়েছে। দলের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, পৌরসভার বিভিন্ন এলাকায় অবৈধভাবে জলাশয় ভরাটের ঘটনা উদ্বেগজনক। ডালখোলা সবজি বাজার সংলগ্ন একটি জলাশয় অবৈধভাবে বালু ফেলে পূরণ করা হয়েছে বলে অভিযোগ। একই সঙ্গে নিকৃষ্ট নর্দমা ব্যবস্থায় জলবাহিত রোগ ছড়িয়ে পড়ার আশঙ্কা ও পরিবেশ দূষণের কথা তুলে ধরা হয়েছে। অভিযোগে বলা হয়েছে, উত্তর ডালখোলা হাইস্কুলের কাছে অবৈধভাবে ময়লা ফেলার ফলে শিক্ষার্থী ও স্থানীয় মানুষের স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে। তাছাড়া শহরে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ ব্যাহত, পুরনো পাইপলাইনের কারণে জলের অপচয় ও দূষণের অভিযোগও তুলেছে দলটি। সিপিআইএম অভিযোগ করেছে, 2022 সালের সরকারি নির্দেশিকা সত্ত্বেও ডালখোলা শহর দিয়ে এনবিএসটিসি বাস পরিষেবা এখনও চালু হয়নি। এছাড়া 10 বছর ধরে ডালখোলার রাস্তাগুলির করুণ অবস্থা, সবাইকে বাড়ি প্রকল্পে দুর্নীতি ও সেবা শুল্কের নামে চাঁদাবাজির অভিযোগও তুলে ধরেছে তারা। এই সমস্ত সমস্যার দ্রুত সমাধানের জন্য কঠোর প্রশাসনিক হস্তক্ষেপের দাবি জানিয়েছে সিপিআইএম। দলের প্রতিনিধিদের দাবি, সাধারণ মানুষের স্বার্থে বিষয়টি অবিলম্বে গুরুত্ব সহকারে বিবেচনা করে পদক্ষেপ নিতে হবে। ডেপুটেশনের নেতৃত্ব দেন সুরজিৎ কর্মকার, সুজিত দে সরকার, রাম বিশ্বাস, বিজয় বাড়ুই প্রমুখ। সচিন দাসের রিপোর্ট, ES News.
আপনারা জানেন যে ডালখোলা মিউনিসিপ্যালিটি তাদের শাসক দলের নিজেদের খাওয়া খাওয়ি গণ্ডগোল, তার কারণে ডালখোলা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান পদত্যাগ করেছেন। সেটা কী কারণে করেছেন সেটা তাদের দলের ব্যাপার, কিন্তু মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান না থাকার পরে যার ফলে যেটা হচ্ছে, এখন মিউনিসিপ্যালিটির থেকে সাধারণ মানুষ যে প্রতিদিনের যে পরিষেবাগুলো পাওয়া দরকার সে পরিষেবার থেকে বঞ্চিত হচ্ছেন।
ফলে আমরা মনে করি যে জনপ্রতিনিধি যারা নির্বাচিত ছিলেন, একজন পদত্যাগ করলে তাহলে বাকি কাউকে চেয়ারম্যান করতে হবে। সরকারের পক্ষ থেকে গত 18 তারিখে 8ই নভেম্বর সেই ভাইস চেয়ারম্যান একটা মিটিং ডেকেছিলেন নতুন চেয়ারম্যান গঠনের, কিন্তু আবার সেই মিটিংটা ক্যান্সেল হয় এবং তিনি বলছেন সে দলের ব্যাপার, সরকারি বিষয় মনে করছেন না। আসলে এরা সরকার এবং দল দুটো যে আলাদা বস্তু সেটাকে এরা গুলিয়ে দিচ্ছে, যার ফলে ডালখোলা এলাকার সাধারণ মানুষের যে প্রতিদিনের সমস্যা তার থেকে বঞ্চিত হচ্ছে। এখন বিশেষ করে আমাদের ছাত্রছাত্রীদের যে বিবেকানন্দ প্রকল্পের যে মাধ্যমে যে আপনার যে স্টাইপেন্ডগুলো পায়, এখন ডালখোলা এই মিউনিসিপ্যালিটি এলাকার সমস্ত ছাত্রছাত্রীরা তারা এই ফর্ম এই মাসের মধ্যে পূরণ করতে হবে, নাহলে এটা পাবে না। ফলে সেখানে কোনো এক্সিকিউটিভও নেই, এক্সিকিউটিভ অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে না। ফলে এখন এসডিও ম্যাডাম বলছেন যে করণদিঘি বিডিওর কাছে যেতে হবে। একটা ডালখোলার ছেলে, স্কুলে পড়া ছেলে, ছাত্র, মেয়ে, ছাত্রী, তারা করণদিঘি যাবে, সকলের ক্ষেত্রে এটা সম্ভব না।
ছাত্র
ফলে এই যে প্রতিদিনের সমস্যা, এবং এছাড়াও ডালখোলা মিউনিসিপ্যালিটি এলাকায় প্রচুর অবৈধ কাজ হচ্ছে, বিশেষ করে জলাভূমি ভরাট সরকারি উদ্যোগে। ডালখোলা মিউনিসিপ্যালিটি শহরের দুপ্রান্তে দুটো নদী আছে, বুড়ি মহানন্দা তারই শাখা নদী একটা, দুটো নদী হচ্ছে শাসক দলের লোকজন দ্বারা সেটা দখল হচ্ছে, বিল্ডিং হচ্ছে, জমি নদী ছোট হচ্ছে। অপরদিকে শহরের মাঝখানে দুটো বড় বড় হচ্ছে জলা আছে, ডোবা আছে, যা বিভিন্ন ওয়ার্ডের জল সেখানে যায়, সেটাও হচ্ছে দখল হচ্ছে। এবং ইতিমধ্যেই সরকার মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে সেখানে নির্মাণ হবে, মার্কেট কমপ্লেক্স হবে জলাভূমি বন্ধ করে, যা আমরা মনে করি সেটা অবৈধ, সেটা আমরা জানালাম যাতে এটা অবৈধ কাজটা বন্ধ হয়। এছাড়াও এই আবাস যোজনার যে কাজ, সে কাজে দেখা যাচ্ছে অনেক ইল্লিগাল কাজ হচ্ছে। যারা গরিব মানুষ ঘর পাচ্ছে না, অথচ একতলার বাড়ি আছে, দোতলা বাড়ি আছে, তিনতলায় হচ্ছে ঘর হচ্ছে, আবার ঘর না করেও অন্য ঘর দেখিয়েও টাকা তোলা হচ্ছে। আমরা বলেছি যে আপনি গোটা এই সময়কালে মিউনিসিপ্যালিটি গঠনের পর থেকে মিউনিসিপ্যালিটির এই সময়কালে যত বেনিফিশিয়ারি এটা পেয়েছেন তার তালিকা প্রকাশ করুন এবং আপনি এনকোয়ারি করুন।
এবং অনেক বেনিফিশিয়ারি হাফ ডাউন করে পড়ে আছে, টাকা পাচ্ছে না।
কাউকে বলছে বৈধ কাগজ ছাড়া ঘর দেওয়া যাবে না, অথচ দেখা যাচ্ছে রেলের জমিতে ঘর হচ্ছে, অন্য জায়গায় সরকারি জমিতে ঘর হচ্ছে, অথচ যারা গরিব মানুষ তারা হচ্ছে ঘর পাচ্ছেন না, বঞ্চিত হচ্ছেন। আবার এটাও দেখা যাচ্ছে যে আবাস যোজনার ঘরের ক্ষেত্রে যে কিছু মানুষ টাকা তুলে নিয়েছেন, কাউন্সিলর অমুক তমুকের সাথে যোগাযোগ করে অর্ধেক কাজ করেই টাকা তুলে নিচ্ছেন, পুরো টাকা পেয়ে যাচ্ছেন। আবার কেউ কেউ পুরো কাজ করার পরেও তিনি টাকা পাচ্ছেন না, কেউ কেউ হাফ ডান করে আপনার রেখে দিচ্ছেন। আবার কাউকে বলছে কিছু মানুষ কোনো মানুষের কাছ থেকে ঘর দিবে বলে ইন্টারেস্টে টাকা নিয়ে প্রথম কিস্তির টাকা যেটা বেনিফিশিয়ারিকে টাকা জমা দিতে সেটা জমা দিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত তাকে ঘর দেওয়া হচ্ছে না। এদিকে তার ইন্টারেস্ট বাড়ছে, এদিকে বালি পাথর নিজে কিছু কিনেছিল তার টাকা সেটা নষ্ট হচ্ছে। ফলে এই যে দ্বিচারিতা আবাস যোজনা নিয়ে, এটা দুর্নীতি চরম আকার জায়গায় পৌঁছে গেছে।
কয় দফা যাবে আপনাদের?
আমাদের হচ্ছে মোট 10 দফা দাবি, এবং এই 10 দফা দাবি এর সঙ্গে আমরা মনে করি আর ডালখোলা শহরের একটা রাস্তাঘাট ঠিক নেই, আমাদের হচ্ছে ডালখোলা শহরের ড্রেনগুলো ঠিক নেই, সমস্ত ডেভেলপমেন্টটা একটা স্তব্ধ হয়ে গেছে।
10 দফা।
এবং সবচেয়ে বড় কথা আর একটা, ডালখোলা বাইপাস হয়েছে, আমরা ভালো হয়েছে, এটা উত্তরবঙ্গের মানুষের জন্য ভালো কাজ, কিন্তু গভর্নমেন্ট একটা অর্ডার করেছিল ডালখোলা একটা বড় গঞ্জ বাজার, এই গঞ্জ বাজারটার জন্য গভর্নমেন্ট অর্ডার করেছিল সেখানকার মানুষের আন্দোলনের চাপে যে 400 কিলোমিটারের মধ্যে যে গাড়িগুলো যাবে, বাসগুলো, সেই বাসগুলো ডালখোলা শহরের উপর দিয়ে যাবে। ভারত পশ্চিমবাংলার কোনো শহর না যে শহরের ভেতর দিয়ে বাস যায় না।
এনবিএসটিসি
এনবিএসটিসি সরকারি বাস, সেই বাস যাওয়ার একটা অর্ডার করেছিল, সেই অর্ডার এনবিএসটিসি অর্ডার করার পরেও সরকারের অর্ডার, অথচ
29/8/2022 অর্ডার।
সেই অর্ডারটাকে ফলো হচ্ছে না এবং একটা বাসও যাচ্ছে না। যার ফলে ডালখোলার ক্ষুদ্র ব্যবসায়ী, মাঝারি ব্যবসায়ী, তারা হচ্ছে তাদের ব্যবসার দিক থেকে প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন আর্থিকভাবে। ডালখোলার যে আর্থিক যে চক্র ছিল, আর্থিক বিষয় যে সার্কেলটা, সেটা ধ্বংস হচ্ছে। ফলে আমরা মনে করি যে গভর্নমেন্টের অর্ডারটা এসডিও ম্যাডামকে এটা দেখার জন্য।
দাদা বলছিলাম, দাদা
ও আর একটা বিষয়, ডালখোলা মিউনিসিপ্যালিটি ডেভেলপমেন্টের নামে আপনি প্রপার্টি ট্যাক্স দিতে যাবেন, আপনি বিল্ডিং প্ল্যান করতে যাবেন, সেক্ষেত্রে আগে বলছে একটা ডেভেলপমেন্ট ফি দিতে হবে, সেটার কোনো নিয়ম নেই। এক, দুই হচ্ছে সেই ডেভেলপমেন্ট ফির নামে মিসলেনিয়াস রিসিপ্ট দিচ্ছে, অর্থাৎ এই বেআইনি টাকা তোলা হচ্ছে, এটার বিরুদ্ধেও আমরা জানিয়েছি। আর একটা বিষয় হচ্ছে একটা অবৈধ জায়গাটা ডালখোলার উত্তর ডালখোলা হাই স্কুলের পাশেই লাগোয়া একটা জায়গায়, সরকারি জায়গাতেই একটা ডাম্পিং গ্রাউন্ড হচ্ছে, যার থেকে হচ্ছে প্রচণ্ড দূষণ ছড়াচ্ছে এবং স্কুলের মিড ডে মিল সেখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে, ছেলেমেয়েরা অসুস্থ হচ্ছে, একটা জনবসতিপূর্ণ এলাকা, সেখানেও পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা এই অবৈধ ডাম্পিং গ্রাউন্ড এটাও যাতে ঠিকমতো দেখা যায় সেই ব্যবস্থাটা আমরা করতে বলেছি।
দাদা পুরসভার চেয়ারম্যান কবে ইস্তফা দিয়েছে?
গত 10 তারিখে।
10ই নভেম্বর।
তার মানে তো বলা যায় যে এসআইআর প্রক্রিয়ার মধ্যেই ওনার সেটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তাহলে যে তৃণমূলের কাউন্সিলররা যারা আছে তারা কি এসআইআর প্রক্রিয়ায় অংশগ্রহণ করেনি?
সেটা তাদের ব্যাপার।
না না,
এসআইআর প্রক্রিয়ার সঙ্গে চেয়ারম্যান গঠন না গঠনের কোনো সম্পর্ক আমরা মনে করছি না।
আমি সম্পর্কের কথাটা বলছি না, আমি বলছি যে তাহলে ভোটের জন্য মানুষের বাড়িতে এসআইআর এর জন্য যাওয়া যাচ্ছে, অথচ মানে পুরো এলাকার মানুষদেরকে পরিষেবা দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, না, একদম একদম, হ্যাঁ হ্যাঁ।
আমি সেই বিষয়টাতেই বলতে চাইছি।
পৌর পরিষেবার জন্য তাদের কোনো মাথা ব্যথা নেই। আসলে তারা তো পরিষেবা দেওয়ার কাজটা করছে না, নিজেদের পরিষেবা নিজেরা কি করে পাবে তার ব্যবস্থা করছে।
আপনার নাম ও পরিচয়?
সুরজিৎ কর্মকার, সিপিআইএম উত্তর দিনাজপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for 5 months at a time.
And get 1 month recharge absolutely free.
ইনকলাব জিন্দাবাদ, অবিলম্বে ডালখোলা পৌরসভায় পৌর চেয়ারম্যান নিয়োগ করতে হবে, করতে হবে, করতে হবে।
উত্তর দিনাজপুর ডালখোলা পৌরসভায় চরম প্রশাসনিক অচলাবস্থা তৈরি হয়েছে চেয়ারপারসন শূন্য থাকার পর থেকে। গত 10 নভেম্বর 2025-এ পৌরসভার চেয়ারম্যান পদত্যাগ করার পর প্রায় এক মাস কেটে গেলেও নতুন দায়িত্বপ্রাপ্তের অভাবে বিভিন্ন জনসেবা ব্যাহত হচ্ছে। এই পরিস্থিতিতে নানা সমস্যার সমাধানে জরুরি পদক্ষেপের দাবিতে ডালখোলা এরিয়া কমিটির পক্ষ থেকে সিপিআইএম বৃহস্পতিবার ইসলামপুর মহকুমা শাসকের এসডিওর নিকট একটি স্মারকলিপি জমা দিয়েছে। স্মারকলিপিতে মূলত 10টি গুরুতর সমস্যার কথা উল্লেখ করে দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপের দাবি জানানো হয়েছে। প্রথমত, চেয়ারম্যানের অনুপস্থিতির ফলে পৌর প্রশাসনের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া বাধাগ্রস্ত হচ্ছে, আর্থিক ও দাপ্তরিক কাজও আটকে যাচ্ছে। পাশাপাশি দীর্ঘদিন ধরে নির্বাহী আধিকারিকের পদ শূন্য থাকায় সমস্যা আরও প্রকট হয়েছে। দলের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, পৌরসভার বিভিন্ন এলাকায় অবৈধভাবে জলাশয় ভরাটের ঘটনা উদ্বেগজনক। ডালখোলা সবজি বাজার সংলগ্ন একটি জলাশয় অবৈধভাবে বালু ফেলে পূরণ করা হয়েছে বলে অভিযোগ। একই সঙ্গে নিকৃষ্ট নর্দমা ব্যবস্থায় জলবাহিত রোগ ছড়িয়ে পড়ার আশঙ্কা ও পরিবেশ দূষণের কথা তুলে ধরা হয়েছে। অভিযোগে বলা হয়েছে, উত্তর ডালখোলা হাইস্কুলের কাছে অবৈধভাবে ময়লা ফেলার ফলে শিক্ষার্থী ও স্থানীয় মানুষের স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে। তাছাড়া শহরে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ ব্যাহত, পুরনো পাইপলাইনের কারণে জলের অপচয় ও দূষণের অভিযোগও তুলেছে দলটি। সিপিআইএম অভিযোগ করেছে, 2022 সালের সরকারি নির্দেশিকা সত্ত্বেও ডালখোলা শহর দিয়ে এনবিএসটিসি বাস পরিষেবা এখনও চালু হয়নি। এছাড়া 10 বছর ধরে ডালখোলার রাস্তাগুলির করুণ অবস্থা, সবাইকে বাড়ি প্রকল্পের দুর্নীতি ও সেবা শুল্কের নামে চাঁদাবাজির অভিযোগও তুলে ধরেছে তারা।
এই সমস্ত সমস্যা দ্রুত সমাধানের জন্য কঠোর প্রশাসনিক হস্তক্ষেপের দাবি জানিয়েছে সিপিআইএম। দলের প্রতিনিধিদের দাবি, সাধারণ মানুষের স্বার্থে বিষয়টি অবিলম্বে গুরুত্ব সহকারে বিবেচনা করে পদক্ষেপ নিতে হবে। ডেপুটেশনের নেতৃত্ব দেন সুরজিৎ কর্মকার, সুজিত দে সরকার, রাম বিশ্বাস, বিজয় বাড়ুই প্রমুখ। সচিন দাসের রিপোর্ট, ES News.
আপনারা জানেন যে ডালখোলা মিউনিসিপ্যালিটি তাদের শাসক দলের নিজেদের খাওয়া খাওয়ি গণ্ডগোল, তার কারণে ডালখোলা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান পদত্যাগ করেছেন। সেটা কী কারণে করেছেন সেটা তাদের দলের ব্যাপার, কিন্তু মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান না থাকার পরে যার ফলে যেটা হচ্ছে, এখন মিউনিসিপ্যালিটির থেকে সাধারণ মানুষ যে প্রতিদিনের যে পরিষেবাগুলো পাওয়া দরকার সেই পরিষেবার থেকে বঞ্চিত হচ্ছেন। ফলে আমরা মনে করি যে জনপ্রতিনিধি যারা নির্বাচিত ছিলেন, একজন পদত্যাগ করলে তাহলে বাকি কাউকে চেয়ারম্যান করতে হবে। সরকারের পক্ষ থেকে গত 18 তারিখে 18ই নভেম্বর সেই ভাইস চেয়ারম্যান একটা মিটিং ডেকেছিলেন নতুন চেয়ারম্যান গঠনের, কিন্তু আবার সেই মিটিংটা ক্যান্সেল হয় এবং তিনি বলছেন সে দলের ব্যাপার, সরকারি বিষয় মনে করছেন না। আসলে এরা সরকার এবং দল দুটো যে আলাদা বস্তু সেটাকে এরা গুলিয়ে দিচ্ছে, যার ফলে ডালখোলা এলাকার সাধারণ মানুষের যে প্রতিদিনের সমস্যা তার থেকে বঞ্চিত হচ্ছে। এখন বিশেষ করে আমাদের ছাত্রছাত্রীদের যে বিবেকানন্দ প্রকল্পের যে মাধ্যমে যে আপনার যে স্টাইপেন্ডগুলো পায়, এখন ডালখোলা এই মিউনিসিপ্যালিটি এলাকার সমস্ত ছাত্রছাত্রীরা তারা এই ফর্ম এই মাসের মধ্যে পূরণ করতে হবে, নাহলে এটা পাবে না। ফলে সেখানে কোনো এক্সিকিউটিভও নেই, এক্সিকিউটিভ অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে না। ফলে এখন এসডিও ম্যাডাম বলছেন যে করণদিঘি বিডিওর কাছে যেতে হবে। একটা ডালখোলার ছেলে, স্কুলে পড়া ছেলে, ছাত্র, মেয়ে ছাত্রী, তারা করণদিঘি যাবে, সকলের ক্ষেত্রে এটা সম্ভব না। ফলে এই যে প্রতিদিনের সমস্যা, এবং এছাড়াও ডালখোলা মিউনিসিপ্যালিটি এলাকায় প্রচুর অবৈধ কাজ হচ্ছে, বিশেষ করে জলাভূমি ভরাট সরকারি উদ্যোগে। ডালখোলা মিউনিসিপ্যালিটি শহরের দুপ্রান্তে দুটো নদী আছে, বুড়ি মহানন্দা তারই শাখা নদী একটা, দুটো নদী হচ্ছে শাসক দলের লোকজন দ্বারা সেটা দখল হচ্ছে, বিল্ডিং হচ্ছে, জমি নদী ছোট হচ্ছে। অপরদিকে শহরের মাঝখানে দুটো বড় বড় হচ্ছে জলা আছে, ডোবা আছে, যা বিভিন্ন ওয়ার্ডের জল সেখানে যায়, সেটাও হচ্ছে দখল হচ্ছে। এবং ইতিমধ্যেই সরকার মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে সেখানে নির্মাণ হবে, মার্কেট কমপ্লেক্স হবে জলাভূমি বন্ধ করে, যা আমরা মনে করি সেটা অবৈধ, সেটা আমরা জানালাম যাতে এটা অবৈধ কাজটা বন্ধ হয়। এছাড়াও এই আবাস যোজনার যে কাজ, সে কাজে দেখা যাচ্ছে অনেক ইল্লিগাল কাজ হচ্ছে। যারা গরিব মানুষ ঘর পাচ্ছে না, অথচ একতলার বাড়ি আছে, দোতলা বাড়ি আছে, তিনতলায় হচ্ছে ঘর হচ্ছে, আবার ঘর না করেও অন্য ঘর দেখিয়েও টাকা তোলা হচ্ছে। আমরা বলেছি যে আপনি গোটা এই সময়কালে মিউনিসিপ্যালিটি গঠনের পর থেকে মিউনিসিপ্যালিটির এই সময়কালে যত বেনিফিশিয়ারি এটা পেয়েছেন তার তালিকা প্রকাশ করুন এবং আপনি এনকোয়ারি করুন।
অনেক বেনিফিশিয়ারি হাফ ডাউন করে পড়ে আছে, টাকা পাচ্ছে।
কাউকে বলছে বৈধ কাগজ ছাড়া ঘর দেওয়া যাবে না, অথচ দেখা যাচ্ছে রেলের জমিতে ঘর হচ্ছে, অন্য জায়গায় সরকারি জমিতে ঘর হচ্ছে, অথচ যারা গরিব মানুষ তারা হচ্ছে ঘর পাচ্ছেন না, বঞ্চিত হচ্ছেন। আবার এটাও দেখা যাচ্ছে যে আবাস যোজনার ঘরের ক্ষেত্রে যে কিছু মানুষ টাকা তুলে নিয়েছেন, কাউন্সিলর অমুক তমুকের সাথে যোগাযোগ করে অর্ধেক কাজ করেই টাকা তুলে নিচ্ছেন, পুরো টাকা পেয়ে যাচ্ছেন। আবার কেউ কেউ পুরো কাজ করার পরেও তিনি টাকা পাচ্ছেন না, কেউ কেউ হাফ ডান করে আপনার রেখে দিচ্ছেন। আবার কাউকে বলছে কিছু মানুষ কোনো মানুষের কাছ থেকে ঘর দিবে বলে ইন্টারেস্টে টাকা নিয়ে প্রথম কিস্তির টাকা যেটা বেনিফিশিয়ারিকে টাকা জমা দিতে সেটা জমা দিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত তাকে ঘর দেওয়া হচ্ছে না। এদিকে তার ইন্টারেস্ট বাড়ছে, এদিকে বালি পাথর নিজে কিছু কিনেছিল তার টাকা সেটা নষ্ট হচ্ছে। ফলে এই যে দ্বিচারিতা আবাস যোজনা নিয়ে, এটা দুর্নীতি চরম আকার জায়গায় পৌঁছে গেছে।
কয় দফা যাবে আপনাদের?
আমাদের হচ্ছে মোট 10 দফা দাবি, এবং এই 10 দফা দাবি এর সঙ্গে আমরা মনে করি আর ডালখোলা শহরের একটা রাস্তাঘাট ঠিক নেই, আমাদের হচ্ছে ডালখোলা শহরের ড্রেনগুলো ঠিক নেই, সমস্ত ডেভেলপমেন্টটা একটা স্তব্ধ হয়ে গেছে।
10 দফা।
এবং সবচেয়ে বড় কথা একটা, ডালখোলা বাইপাস হয়েছে, আমরা ভালো হয়েছে, এটা উত্তরবঙ্গের মানুষের জন্য ভালো কাজ, কিন্তু গভর্নমেন্ট একটা অর্ডার করেছিল ডালখোলা একটা বড় গঞ্জ বাজার, এই গঞ্জ বাজারটার জন্য গভর্নমেন্ট অর্ডার করেছিল সেখানকার মানুষের আন্দোলনের চাপে যে 400 কিলোমিটারের মধ্যে যে গাড়িগুলো যাবে, বাসগুলো, সেই বাসগুলো ডালখোলা শহরের উপর দিয়ে যাবে। ভারত পশ্চিমবাংলার কোনো শহর না যে শহরের ভেতর দিয়ে বাস যায় না।
এনবিএসটিসি
এনবিএসটিসি সরকারি বাস, সেই বাস যাওয়ার একটা অর্ডার করেছিল, সেই অর্ডার এনবিএসটিসি অর্ডার করার পরেও সরকারের অর্ডার, অথচ
29/8/2022 অর্ডার,
সেই অর্ডারটাকে ফলো হচ্ছে না এবং একটা বাসও যাচ্ছে না। যার ফলে ডালখোলার ক্ষুদ্র ব্যবসায়ী, মাঝারি ব্যবসায়ী, তারা হচ্ছে তাদের ব্যবসার দিক থেকে প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন আর্থিকভাবে। ডালখোলার যে আর্থিক যে চক্র ছিল, আর্থিক বিষয় যে সার্কেলটা, সেটা ধ্বংস হচ্ছে। ফলে আমরা মনে করি যে গভর্নমেন্টের অর্ডারটা এসডিও ম্যাডামকে এটা দেখার জন্য।
দাদা বলছিলাম।
ও আর একটা বিষয়, ডালখোলা মিউনিসিপ্যালিটি ডেভেলপমেন্টের নামে আপনি প্রপার্টি ট্যাক্স দিতে যাবেন, আপনি বিল্ডিং প্ল্যান করতে যাবেন, সেক্ষেত্রে আগে বলছে একটা ডেভেলপমেন্ট ফি দিতে হবে, সেটার কোনো নিয়ম নেই। এক দুই হচ্ছে সেই ডেভেলপমেন্ট ফির নামে মিসলেনিয়াস রিসিপ্ট দিচ্ছে, অর্থাৎ এই বেআইনি টাকা তোলা হচ্ছে, এটার বিরুদ্ধেও আমরা জানিয়েছি। আর একটা বিষয় হচ্ছে একটা অবৈধ জায়গাটা ডালখোলার উত্তর ডালখোলা হাই স্কুলের পাশেই লাগোয়া একটা জায়গায়, সরকারি জায়গাতেই একটা ডাম্পিং গ্রাউন্ড হচ্ছে, যার থেকে হচ্ছে প্রচণ্ড দূষণ ছড়াচ্ছে এবং স্কুলের মিড ডে মিল সেখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে, ছেলেমেয়েরা অসুস্থ হচ্ছে, একটা জনবসতিপূর্ণ এলাকা, সেখানেও পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা এই অবৈধ ডাম্পিং গ্রাউন্ড এটাও যাতে ঠিকমতো দেখা যায় সেই ব্যবস্থাটা আমরা করতে বলেছি।
দাদা, পুরসভার চেয়ারম্যান কবে ইস্তফা দিয়েছে?
গত 10 তারিখে, 10ই নভেম্বর।
তার মানে তো বলা যায় যে এসআইআর প্রক্রিয়ার মধ্যেই ওনার সেটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তাহলে যে তৃণমূলের কাউন্সিলররা যারা আছে তারা কি এসআইআর প্রক্রিয়ায় অংশগ্রহণ করেনি?
সেটা তাদের ব্যাপার।
না না,
এসআইআর প্রক্রিয়ার সঙ্গে চেয়ারম্যান গঠন না গঠনের কোনো সম্পর্ক আমরা মনে করছি না।
আমি সম্পর্কের কথাটা বলছি না, আমি বলছি যে তাহলে ভোটের জন্য মানুষের বাড়িতে এসআইআর এর জন্য যাওয়া যাচ্ছে, অথচ মানে পুরো এলাকার মানুষদেরকে পরিষেবা দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, না, একদম একদম, হ্যাঁ হ্যাঁ।
আমি সেই বিষয়টাতেই বলতে চাইছি।
পৌর পরিষেবার জন্য তাদের কোনো মাথা ব্যথা নেই। আসলে তারা তো পরিষেবা দেওয়ার কাজটা করছে না, নিজেদের পরিষেবা নিজেরা কি করে পাবে তার ব্যবস্থা করছে।
আপনার নামও পরিচয়?
সুরজিৎ কর্মকার, সিপিআইএম উত্তর দিনাজপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।